সচিনের সঙ্গে সম্পর্ক জুড়েই গেল শুভমন গিলের, সামনে উঠে এলো পুরো সত্যিটা। এরকমটা যে ঘটবে তা কে কল্পনা করতে পেরেছিলেন? জানেন কিভাবে সচিনের সঙ্গে সম্পর্ক জড়ালো শুভমান গিলের? দেখুন, ভারতীয় সহ অধিনায়ক শুভমান গিল তার ব্র্যান্ড পোর্টফোলিওতে আরও একটি বড় সংযোজন করেছেন। তরুণ ব্যাটসম্যান এখন থেকে তার ব্যাটে এমআরএফ স্টিকার ব্যবহার করবেন, যার সূচনা চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সেমিফাইনাল থেকে শুরু হয়ে গিয়েছে। ভারতীয় সহ অধিনায়ক শুভমান গিল তার ব্র্যান্ড পোর্টফোলিওতে আরও একটি বড় সংযোজন করেছেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচে এমআরএফ স্টিকার দেওয়া ব্যাট হাতে নামলেন শুভমান গিল। এদিনের ম্যাচে শুভমান গিল যখন ব্যাটিং করতে নামেন তখন তিনি একটি অভিজাত তালিকার অংশ হয়ে যান। এই তালিকায় আগেই কিংবদন্তি সচিন তেন্ডুলকারের নাম লেখা ছিল। এখানে ইতিমধ্যেই বিরাট কোহলিও রয়েছেন। দুই তারকার ক্রিকেট বিশ্বে একটি শক্তিশালী ঐতিহ্য রয়েছে, আর এর থেকেই বোঝা যাচ্ছে যে আনুষ্ঠানিকতা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং এর ফলে গিলের সিইএটির সঙ্গে শুভমান গিলের দীর্ঘদিনের সম্পর্কের ইতিও ঘটেছে। এই ব্যাটিং ব্র্যান্ডের সঙ্গে তার যাত্রা শুরু হয়েছিল অনূর্ধ্ব 19 ভারতীয় দলের সময় থেকে। শুভমান গিলের ব্র্যান্ড ভ্যালু তুঙ্গে উঠেছে। 25 বছর বয়সী এই ব্যাটসম্যান ইতিমধ্যেই Nike, Mercedes, Dior, Coca Cola, Beats by Dre, Tata Capital, Bajaj Allianz, Casio এবং মাই ইলেভেন সার্কেলের মতো বড় বড় ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ রয়েছে। অ্যাপেলের পণ্য বিটসের জন্য চুক্তিবদ্ধ হওয়া গিলের জন্য একটি বড় মাইল ফলক ছিল, কারণ গত বছর তিনি ভারতের প্রথম ক্রীড়াবিদ হিসেবে এই ব্র্যান্ডের রাষ্ট্রদূত হয়েছিলেন। অন্যদিকে প্রিমিয়াম ব্র্যান্ডগুলির সঙ্গে তার ইতিমধ্যে অনেক সম্পর্ক থাকায় গিলের জনপ্রিয়তা রকেট গতিতে বাড়ছে। বিজ্ঞাপনদাতারাও তাকে ভবিষ্যতের মুখ হিসেবে বিনিয়োগের জন্য চিহ্নিত করছেন। ব্র্যান্ডগুলির এই আগ্রহ আরও বৃদ্ধি পেয়েছে যখন গত বছর শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজে গিল সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পান এবং চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রোহিত শর্মা ডেপুটি হিসেবে রয়েছেন। শুভমান গিলের প্রতি এই বিপুল আগ্রহ এসেছে এমন সময় যখন তিনি 50 ওভারের ফরম্যাটে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তিনি ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি সেঞ্চুরি হাঁকিয়েছেন এবং বহুজাতিক টুর্নামেন্টের আগে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজেও দুর্দান্ত পারফর্ম করেছেন। এমআরএফ এর সঙ্গে নতুন চুক্তি গিলকে এই ব্র্যান্ডের গৌরবময় ঐতিহ্যের অংশ করে তুলেছে। বর্তমানে বিরাট কোহলি এই তালিকায় রয়েছেন এবং অতীতের Sachin Tendulkar, Brian Lara, Steve Waugh, AB de Villiers এবং শিখর ধাওয়ান তাদের ব্যাটে এমআরএফ লোগো ব্যবহার করেছেন। তবে এমআরএফ এর লোগো দেওয়া ব্যাট হাতে শুরুটা শুভমান গিলের জন্য ভালো হলো না। 265 রান তাড়া করতে নেমে 11 বলে মাত্র 8 রান করেছেন তিনি। এই সময় তিনি মাত্র একটি চার মেরেছিলেন। দলের 30 রানের মাথায় ব্যাটে লেগে বোল্ড হন গিল। এখন দেখার ভবিষ্যতে কি হতে চলেছে, কারণ এমআরএফ এর ব্যাট হাতে পেয়ে ছন্দ হারিয়েছিলেন পৃথ্বী শ। দেখা যাক গিলের সঙ্গে কি ঘটে। Bureau report, TV7 Bangla.